শিক্ষার্থীদের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে স্টুডেন্ট উইক পালিত হল বনগাঁ হাই স্কুল প্রাইমারি সেকশনে। বছরের প্রথম সপ্তাহে রাজ্য জুড়ে সরকারি স্কুলগুলিতে পালিত হচ্ছে স্টুডেন্ট উইক। শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে, শিক্ষার মান উন্নতির স্বার্থে এবং শিক্ষার্থীদের সুরক্ষিত ভবিষ্যতের লক্ষ্যে রাজ্য শিক্ষা দপ্তরে এই বিশেষ উদ্যোগ। বছরের প্রথম সপ্তাহে রাজ্যের বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলির পাশাপাশি বনগাঁ হাই স্কুল প্রাইমারি সেকশনেও এই স্টুডেন্ট উইক পালিত হলো। স্টুডেন্ট উইক পালনের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল ছাত্রছাত্রীদের নতুন বছরের শুভেচ্ছাও জানিয়েছেন। বিদ্যালয় সূত্রে খবর, রাজ্য সরকারের রূপায়িত বিভিন্ন প্রকল্পের বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতনতা বৃদ্ধি করতে মূলত স্টুডেন্ট উইক পালনের উদ্যোগ। আবার বলা যায়, এই ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি পাবে, তারা আরও বেশি স্কুলমুখী হবে। এই স্টুডেন্ট উইক সপ্তাহে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক ইভেন্ট রাখা হয়েছিল ছাত্রছাত্রীদের জন্য। প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে বিশেষ কিছু প্রতিভা সুপ্ত অবস্থায় থাকে প্রেজেন্ট। সেই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানোর লক্ষ্য নিয়ে এমন উদ্যোগ। কোনো ছাত্র ভালো আঁকতে পারেন, কেউ আবার খুব ভালো হাতের কাজ জানেন, কেউ আবার সুন্দর আবৃত্তি করতে পারেন, তো কেউ নাচ ও গানে সমান দক্ষ। ছাত্রছাত্রীদের এই সমস্ত বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে এই উদ্যোগ অনেক বেশি কার্যকর হবে বলে মনে করছেন শিক্ষক মহল। এ বিষয়ে বনগাঁ হাই স্কুলের প্রাইমারি সেকশনের প্রধান শিক্ষক দিলীপ ঘোষ বলেন, ছাত্রছাত্রীদের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বছরের শুরুতে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের সৃষ্টিমূলক কাজ ছাত্রছাত্রীদের আরও বেশি অনুপ্রাণিত করবে। রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে বছরের প্রথম সপ্তাহ উদযাপন করা হচ্ছে। সেই মতো শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী খাদ্য উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে বনগাঁ হাই স্কুলের প্রাথমিক সেকশনের ছাত্রছাত্রীরা পালন করল স্টুডেন্ট উইক। চলছে বাংলার পৌষ মাসও। এই সময় বিদ্যালয়ে অন্তত 40 জন শিক্ষার্থী বিভিন্ন রকমের রান্না করে এই খাদ্য উৎসবে স্টল সাজিয়ে বসেছে। পাটিসাপটা, মোয়া, কেউ আবার ফুচকা, পোলাও এর মতো বিভিন্ন রকমের পদ রেঁধে এনেছেন তারা। খাদ্য উৎসবের প্রতিটি পদই স্টল করে রাখা হয়েছে। তবে শুধু ছাত্রছাত্রী নয়, এই কাজে হাত লাগিয়েছেন শিক্ষক থেকে অভিভাবকরাও। বনগাঁ হাই স্কুলের প্রাইমারি সেকশনের স্টুডেন্ট উইক সপ্তাহ পালনের শেষ দিন ছিল আজ। এই শেষ বিগত দিনগুলিতে যে সমস্ত ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে, সেই সমস্ত ইভেন্টে যারা খুব ভালো ফল করেছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে, তাদেরকে পুরস্কৃত করা হয় আজ। আজকে বনগাঁ হাই স্কুলের প্রাইমারি সেকশনের এই শেষ দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌর প্রধান গোপাল শেঠ, বনগাঁ হাই স্কুলের প্রধান শিক্ষক কুনাল, বিদ্যালয়ের সভাপতি মৌসুমী চক্রবর্তী সহ বিশিষ্টজনরা। এদিন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ প্রাইমারি সেকশনে সকল ছাত্রছাত্রীদের বনগাঁ পৌরসভার অগ্নিকন্যা পার্কে বিনামূল্যে প্রবেশের কথা জানান এবং ছাত্রছাত্রীদের পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন খাবার খাওয়ানো হবে বলেও জানান।
স্টুডেন্ট উইক চলছে, সেই স্টুডেন্ট উইকসের শেষ দিন ছিল। কি কি প্রোগ্রাম রাখা হয়েছিল?
আমরা প্রাথমিক শিক্ষা পরিষদ নির্দেশ অনুসারে আমার বা উত্তর 24 পরগনা জেলা চেয়ারম্যান, ডিপিএসসি চেয়ারম্যানের নির্দেশ অনুসারে 1লা জানুয়ারি থেকে 8ই জানুয়ারি ডেট ছিল। যেহেতু 1লা জানুয়ারি সরকারি ছুটি ছিল, তাই আমরা 2 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত অনুষ্ঠানগুলো করেছি। আমরা আজকে শুধু না, 2 তারিখ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রতিযোগিতাগুলো হয়েছে, মানে হ্যান্ডরাইটিং, স্টোরি, বাচ্চাদের গল্প বলা, কুইজ প্রতিযোগিতা, কবিতা, সঙ্গীত, এরকম বিভিন্ন।